জেগেছে বাংলার স্বাধীনতা যুদ্ধের পক্ষের শক্তি, জেগেছে রাজাকার বিরোধী বাংলাদেশের পক্ষের শক্তি। আর এভাবেই জানান দিচ্ছে, বাংলাদেশটা পাকিস্তানের পক্ষের শক্তির কাছে এখনও বর্গা দেয়া হয়নি।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার কিছু হলে।
আগামী ১৩ নভেম্বর অবৈধ ইউনূসের গঠিত অবৈধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু রায় দেওয়ার দিন ধার্য করেছে দখলদার ইউনূস সরকার। কিন্তু স্বাধীন বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক নেত্রী ও সফল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন অন্যায়ের প্রতিবাদে সারা দেশে ইউনূসের গ্রামীণ ব্যাংক সহ রাজাকারদের পক্ষের বর্তমান উপদেষ্টাদের নানা প্রতিষ্ঠানে হামলা চালায় দেশপ্রেমিক জনতা। এভাবে জানান দেয়া হয়, আগামী ১৩ নভেম্বর কতটা শক্তভাবে প্রতিহত করার জন্য প্রস্তুত বাংলাদেশ প্রেমী আওয়ামী লীগের নেতাকর্মী ও সাধারণ মানুষ।
100% সফলতা হবে, কারণ জনগণ তাদেরকে চায়। আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে তারাই, যারা পথ প্রতিবেশন চায় না, তারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে। এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই।
তারা একটা আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকারকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে।
সাধারণ মানুষ যখন নিঃশর্ত সমর্থন দিচ্ছে আওয়ামী লীগের এমন কর্মসূচিকে, তখন বুঝতে হবে এই বাংলাদেশে কোনো পশ্চিমা দালাল কিংবা পাকিস্তানপন্থী ইউনূসরা কখনোই বেশি দিন অবৈধভাবে থাকতে পারেনি, এবারও পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ আবারও হাসবে এবং জাতির পিতার স্বপ্নে মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্ব দরবারে।
তারিখে lockdown.
Desk report, bBangla.net.